নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সিজন চেঞ্জের সময় আমাদের অনেকেরই শরীর খারাপ হতে থাকে, মানে মুখের স্বাদ কিন্তু চলে যায়। আজ আমি উচ্ছে দিয়ে এমন একটা রেসিপি বানাবো, এটা কিন্তু মুখের স্বাদ ফেরাবে। প্রথম পাতে যদি এটা আমরা পরিবেশন করি তাহলে কিন্তু মুখের স্বাদ ফিরে আসবে, অন্যান্য পদগুলিও কিন্তু খেতে ভালো লাগবে। তাহলে কিভাবে উচ্ছের এই রেসিপিটা আমি বানাচ্ছি আসুন ঝটপট দেখে নেওয়া যাক। তো আমি 5টা উচ্ছে নিয়েছি আর এইভাবে আমি টুকরো করে নিয়েছি। উচ্ছেগুলো কিন্তু ধোয়া ছিল, মানে প্রথমেই আমি ধুয়ে নিয়েছি। সব উচ্ছেগুলোই আমি এই একইভাবে কেটে নিয়েছি আর তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজও আমি কুচি করে নিলাম। এদিকে মিক্সি জারে দিয়ে দিলাম কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা, 1 টিস্পুন গোটা জিরে। মুসুরির ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো মতো ভিজে গেছে। এটাও আমি একসাথে পেস্ট করে নেব। পেস্ট মানে খুব মিহি পেস্ট করব না, এই রকম একটু দানা দানা হয়ে থাকবে, এইভাবেই কিন্তু আমি পেস্টটা রেখে দেবো। মানে মুসুরির ডালটা কিন্তু খুব বেশি মিহি করে বাটা হয়নি। এবার রান্নার দিকে চলে যাই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। 1 টিস্পুন কালো জিরে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর উচ্ছেটা। এখন কিন্তু আমি হাই ফ্লেমেই উচ্ছেটা আমি ভেজে নেব। স্বাদ মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা বেশ ভাজা ভাজা মতো হয়ে এসেছে, মানে উচ্ছেটার গায়ে কিন্তু একটু ভাজা ভাজা রং চলে এসেছে। যদি লো ফ্লেমে ভাজতাম তাহলে কিন্তু উচ্ছেটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যেত। এখানে কিন্তু উচ্ছেটা একটু গোটা গোটাই রয়ে আছে, অথচ উচ্ছেটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে এতে। তো এখন মধ্যেখানটা একটু ফাঁকা করে নিয়ে আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর যে ডাল বাটাটা আমি করে রেখেছিলাম সেই ডাল বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। উচ্ছেতে তো লবণ দেওয়া আছে, ডাল বাটাতে আমি এখন লবণ দিলাম। আর এই ডাল বাটাটা কিন্তু অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। যদি ডাল বাটাটা মন্ড হয়ে যায় তো খুন্তি দিয়ে কিন্তু অনবরতই এইরকম একটু কেটে কেটে দিতে হবে, তাতে ডালটা ছাড়া ছাড়া হয়ে যাবে। এবার ডাল বাটাটা আমি উচ্ছের সাথে মিশিয়ে নিচ্ছি, এতে কিন্তু ডালটা সমস্ত উচ্ছের সাথেই লেগে যাবে। আর এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, এই রকমভাবে ডাল বাটা দিয়ে উচ্ছে ভাজা করলে উচ্ছেটা কিন্তু খুব সুস্বাদু হয়, মানে একটা মুচমুচে ব্যাপার চলে আসে এই ডাল বাটার জন্য।
এখন সমস্ত ডাল বাটাটাই ঝুরো ঝুরো হয়ে গেছে আর উচ্ছের সাথে মিশে গেছে। এই দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এখন কিন্তু আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তবে সব শেষে আবারও একটা উপকরণ আমার দেওয়া বাকি আছে, সেটা হলো পোস্ত। এক চামচ পোস্ত যদি দেওয়া যায় এই রেসিপিটা কিন্তু দারুণ সুস্বাদু হয়ে যাবে। আপনারা একবার এইটা করে দেখবেন, খুব মুখরোচক হয়। আর এই পোস্ত দেওয়ার ফলে উচ্ছে ভাজাটা কিন্তু একটু মুচমুচে ব্যাপারটাও চলে আসবে, আর সেই জন্য কিন্তু বাড়ির ছোটরাও অনায়াসেই কিন্তু এটা খেয়ে নিতে পারবে। তারা তো এমনিতে সাধারণত খেতে চায় না উচ্ছেটা, এইভাবে একবার করে দেখবেন তারা কিন্তু খুব ভালোবেসে খাবে। বাড়িতে বানালে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই তা করে দিন। আমার নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা কিন্তু পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান চলে যেতে পারে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।